এই বোগেনভিলিয়াটা এর মধ্যে থিমা আছে, থিমাটা পঞ্চাশ টাকা আর বাদ বাকি সব চল্লিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, বাদ চল্লিশ টাকা, মানে
হ্যাঁ, এটা আদার না, এটা আছে বিজা রেড, বিজা পিস, আর এটা আছে রেড সেপ্টেম্বর।
বিজা রেট, বিজা পিচ। আচ্ছা, এগুলোর দাম কি রাখা আছে? এগুলোর দাম প্রচুর রয়েছে।
ওই সাইডেও আছে নতুন গাছ রেডি হচ্ছে, ওগুলো সব নতুন রেডি হচ্ছে।
ওই সাইডে নতুন হচ্ছে, রেডি হচ্ছে। হ্যাঁ, ওই দেখুন, ওই দিকেও প্রচুর রেডি হচ্ছে কিন্তু।
গোলাপি, এগুলো সব দশ টাকা।
গোলাপি সাদা, এখান থেকে যা বেছে নেবেন সব কিন্তু দশ টাকা। আর ওই দিকে কিন্তু আলাদা, কিন্তু ওগুলো কুড়ি টাকা,
ওগুলো ওগুলো কুড়ি টাকা আছে, তিরিশ টাকা আছে, পনেরো টাকা।
এগুলো পনেরো টাকা। মানে যেগুলো আমরা ফুল দেখেছি, এগুলো ছোটো প্যাকেটে পনেরো টাকা, মিলে এগুলো পনেরো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলি আছে পনেরো টাকা, আঙুর তিরিশ টাকা।
আঙুরটা কোন ভ্যারাইটি?
আঙুর এগুলো থোকা টগর, এটা মিনি থোকা, প্রচুর ফুল হয়, ছোট ছোট থোকা, এগুলো দশ টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা গাছ তুলুন, যেমন একটা গাছ তুলুন। নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজ কিন্তু আমি আবারও চলে এসেছি বাদল নার্সারিতে। বাদল নার্সারিতে সমস্ত ধরনের ফল ও ফুলের গাছ পাওয়া যায়, যেমনি তেমনি কিন্তু জলের গাছ, যেমন জল পদ্ম, ওয়াটার রোজ, এই ধরনের গাছও কিন্তু এখানে পাওয়া যায়। এখানে কিন্তু গাছ শুরু হয় মাত্র দশ টাকা থেকে, সেটা ফুল হোক বা ফল হোক। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে প্রচুর গাছ রয়েছে, আমরা এই ভিডিওতে চেষ্টা করব সমস্ত নার্সারিটাই কভার করার। তা চলুন এই মুহূর্তে দাঁড়িয়ে কোন কোন গাছের কি কোয়ালিটি এবং কি দাম রাখা হয়েছে সেটা নার্সারির যে মালিক আছে তার মুখ থেকে আমরা শুনে নেব। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখতে থাকুন।
এগুলো থোকা টগর, এটা মিনি থোকা, প্রচুর ফুল হয়, ছোট ছোট থোকা, এগুলো দশ টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা গাছ তুলুন, যেমন একটা গাছ তুলুন। দেখুন, এগুলো একটু ছোটো গাছ, কিন্তু হয়ে সামনে যেহেতু বর্ষা আছে, আপনারা লাগালে কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আচ্ছা, আমরা তো ওখানে ফ্রুটস দেখলাম চল্লিশ টাকা, এগুলো কি ছোটো সাইজ ফ্রুটসের?
হ্যাঁ, এগুলো পনেরো টাকা পিস।
এগুলো পনেরো টাকা, মানে সবুজ পাতায় যে তিন চারটে কালার বললেন।
হ্যাঁ
আর এই নগস্টিয়াটা
হ্যাঁ, এটা নগেস্টিয়া না, ওটা সাদা পুরুষ।
সাদা ফুরুষ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে যেটা নিই পনেরো টাকা ফুরুষ।
এখান থেকে যেটাই নেবে পনেরো টাকা।
আচ্ছা, ওই যেগুলো বড় প্যাকেটের আমরা দেখে আসলাম, ওগুলো তো মোটামুটি দেখছি কুড়ি বেরিয়ে গেছে। আর এইগুলো তো কতদিন আসতে পারে?
হ্যাঁ, ওগুলো কুড়ি, এগুলো কুড়ি চলে আসবে। এগুলো ওই একই বয়স, এর থেকে ওগুলো চেঞ্জ করে খাবার দেওয়া বলে গাছগুলো এরকম হয়ে গেছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু
এগুলো ওগুলো সেম বয়সের গাছ, কিন্তু এগুলো চেঞ্জ করা হয়নি বলে এগুলো বাড়েনি।
মানে মাটি চেঞ্জ করেননি বলে।
হ্যাঁ, এটা চেঞ্জ করে খাবার দিতে হবে, দিয়ে মাথাটা কেটে দিলে কুড়ি চলে আসবে।
আচ্ছা আচ্ছা, জবা গাছ তো আমরা আপনাদেরকে আগে দেখিয়েছি দশ টাকা থেকে শুরু, তাও এখানে আরেকবার দেখাই আমরা। এই যে বেগুনি কালারের জবাটা রয়েছে, বেগুনি না ফুল বললাম, গোলাপি সাদা, এখান থেকে যা বেছে নেবেন সব কিন্তু দশ টাকা।
এগুলো সব দশ টাকা। এই গোলাপি, গোলাপি, এগুলো সব দশ টাকা।
আর ওই দিকে কিন্তু আলাদা, কিন্তু ওগুলো কুড়ি টাকা,
ওগুলো ওগুলো কুড়ি টাকা আছে, তিরিশ টাকা আছে।
কুড়ি টাকা তিরিশ টাকা আছে।
হ্যাঁ, যেগুলো এই হালকা গাছ এগুলো আছে কুড়ি টাকা করে, এগুলো সব কুড়ি টাকা করে।
হ্যাঁ, আচ্ছা,
আর এই যেগুলো একটু ঝাড় গাছ, এই পুরোনো গাছ, এগুলো আছে সব তিরিশ টাকা করে।
হ্যাঁ,
এগুলো পুরোনো গাছ ঝাড়,
এই পুরোনো ছাড়া তো তিরিশ টাকা। আচ্ছা, বোগেনভেলিয়া আমরা বলেছিলাম মুখে একবার যে কুড়ি টাকা থেকে শুরু, এই সেই বোগেনভেলিয়া দেখুন, এই হচ্ছে সাইজ আছে গাছের,
এগুলো সব কুড়ি টাকা করে। এর মধ্যে সাত আটটা কালার আছে।
দেখুন এই সাইজের বোগেনভেলিয়া কিন্তু কুড়ি টাকা পিস।
আচ্ছা, লেবু কি লেবু এগুলো?
এগুলো ওই অল টাইম ক্যালকাটা পাতি।
ক্যালকাটা পাতি। এগুলোর দাম কি আছে?
এগুলো গাছের সাইজ অনুযায়ী, প্যাকেট অনুযায়ী মোটামুটি আছে ষাট টাকা থেকে একশো কুড়ি টাকা পর্যন্ত আছে।
এ এর মধ্যে মানে প্যাকেট অনুযায়ী আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেট অনুযায়ী, গাছের সাইজ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, দেখুন ফলও রয়েছে ফুলও রয়েছে কিন্তু গাছগুলোতে। চলুন এই সামনে দিকে যাই। এই রঙ্গনটা রঙ্গনটা কি দাম আছে?
রঙ্গন এটা কুড়ি টাকা।
কুড়ি টাকা।
হ্যাঁ,
কালার কি গোলাপের সাথে দুটো কালার,
গোলাপি, সাদা, লাল, হলুদ।
চারটে কালার আছে।
হ্যাঁ, লাল হলুদ তো ফোটা নেই, এটা এটা লাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বললেন এগুলো?
এগুলো কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা। আর এই ইয়েটা বেলটা?
বেলফুলও কুড়ি টাকা পিস।
বেল ফুলে কুড়ি টাকা। আচ্ছা, আমরা আপনাদেরকে আগে দেখিয়েছিলাম লিচু গাছ, আপনার কটা ভ্যারাইটি লিচু গাছ আছে?
লিচু চারটে ভ্যারাইটি আছে, কিন্তু এখন তো সব ফল শেষ হয়ে গেছে।
ফল সব শেষ হয়ে গেছে। দেখুন এই গাছগুলোতে কিন্তু সব ফল হয়েছিল, ঝরেও গেছে, আর বেশিরভাগ গাছ এখান থেকে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, ফল হয়েছিল এগুলো।
যেগুলো ফল ছিল ফল সব বিক্রি হয়ে গেছিলো। মোটামুটি এখনও নিতে পারেন আগামী বছরের জন্য। এখন লাগালে কিন্তু গাছের গ্রোথটা খুব ভালো হবে। এই মুহূর্তে দাম কি রাখা হয়েছে?
ও চারশো টাকায়, যে ভ্যারাইটি চারশো টাকা।
যে ভ্যারাইটি চারশো টাকা। ভ্যারাইটি কী কী আছে?
মোজাফফর, বোম্বাই, আতা বোম্বাই, চায়না থ্রি।
হুম, চারটে ঠিক চারটে ভ্যারাইটি। আচ্ছা আসুন দেখি। আচ্ছা, এটা হচ্ছে মিনি টগর।
আর ওটা মিনি টগর,
মিনি টগর, এগুলোর দাম কি রাখা হয়েছে?
ওটা দশ টাকা পিস।
দশ টাকা পিস। দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে মিনি টগর, এর দাম কিন্তু দশ টাকা রাখা হয়েছে। চলুন দেখি। আচ্ছা, এই যাবো দশ টাকা দেখি দেশি যাবা।
ওটা দশ টাকা। ওটা ওটা মালবেরি কুড়ি টাকা।
আচ্ছা, এইগুলো সেই মালবেরি, এগুলো কুড়ি টাকা মালবেরি।
হ্যাঁ,
দেখুন দুটা গাছে ছোটো ছোটো ফলও আছে। এগুলো খুব ছোটো প্যাকেটে রয়েছে, আপনারা যদি বড় প্যাকেটে বসান তাহলে কিন্তু গাছ খুব তাড়াতাড়ি বেড়ে যাবে কিন্তু। আর যেহেতু এখন বর্ষার সময় এখন গাছ খুব বাড়ে।
ওটা নীল নীল জবা আছে পনেরো টাকা।
এগুলো পনেরো টাকা, মানে যেগুলো আমরা ফুল দেখেছি এগুলো ছোটো প্যাকেটে পনেরো টাকা, মিলে এগুলো পনেরো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলি আছে পনেরো টাকা। আঙুর তিরিশ টাকা।
আঙুরটা কোন ভ্যারাইটি?
আঙুর এটা কালো গোল,
আচ্ছা আচ্ছা, মানে তেমন ভ্যারাইটি সেরকম জানেন না আপনি?
না এটা ভ্যারাইটির নামটা জানি না।
আচ্ছা আচ্ছা, চলুন পিছনে কি আছে দেখে আসি। এখানে আসলে মোটামুটি আপনার সমস্ত গাছই পাবেন, ফল থেকে ফুল শুরু করে।
এখানে চাইনিজ রঙ্গন আছে চারটে কালার, দশ টাকা পিস,
হ্যাঁ, দশটা, মানে আমরা প্যাকেটে দেখলাম বড় প্যাকেটে কুড়ি টাকা, আর এখানে যা আছে ছোটো প্যাকেটে দশ টাকা।
কুড়ি টাকা। ছোটো প্যাকেটে দশ টাকা। এতে চারটে কালার, লাল, হলুদ, সাদা, গোলাপি।
হ্যাঁ,
এটা আছে লাল, এই আছে সাদা,
আচ্ছা, মানে গাছের চেহারা বা ঢপ দেখলে বুঝতে পারেন কোন কালার।
এটা এটাও এটা এটা হলুদ আছে। এর পাতা প্রত্যেকটা আলাদা, এই হলুদটার পাতা একটু সরু, এই লালটার পাতা একটু চওড়া, এই সাদাটার পাতা আলাদা, সবারই পাতা আলাদা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আর এইগুলো
ওটা বেল আছে, জুই আছে, ওগুলো দশ টাকা।
কত করে? এগুলো দশ টাকা।
এগুলো হচ্ছে পুমেলিয়া, এটা পার্মানেন্ট গাছ, বারো মাস ফুল হয়, সাদা ফুল হবে, টগরের টগরের থেকে একটু বড় ফুল হয়।
বাহ, কুড়ি চলে এসছে।
আর ওখানে আমার মাদার গাছে ফুল আছে।
আচ্ছা, এটাকে আমরা অনেকে নাকচাপা বলে থাকি।
আর নাকচাপা বলে, পুমেলিয়া বলে।
আচ্ছা আচ্ছা, আর এই দেখতে পাচ্ছি প্রায় তিন ফুট হাইটের গাছগুলো, এর দাম কি রাখা হয়েছে?
হ্যাঁ, এগুলো এগুলো পঞ্চাশ টাকা পিস।
দেখুন এই এত বড় গাছগুলো কিন্তু দাম রাখা হয়েছে পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই বোগনভেলিয়াটা?
এই বোগেনভিলিয়াটা এর মধ্যে থিমা আছে, থিমাটা পঞ্চাশ টাকা, আর বাদ বাকি সব চল্লিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, বাদ বাকি চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ভেরিগেটেড পাতা দু কালার ফুল হয়, গোলাপি সাদা দুই কালারের, ওটা পঞ্চাশ টাকা, এগুলো সব চল্লিশ টাকা।
মানে থিমা মানে কি এই দু কালার এক গাছে? আচ্ছা আচ্ছা, এইগুলো পঞ্চাশ টাকা। আর এখান থেকে এইগুলো জানি চল্লিশ টাকা। আচ্ছা, একটা গাছ তুলুন, চল্লিশ টাকা গাছ তুলুন তো। হ্যাঁ, যেটা তুলুন না, যেটা ওটা সেটাই তুলুন। দেখুন এই ধরনের এই কোয়ালিটি গাছ কিন্তু চল্লিশ টাকা, এবং এর থেকে ভালো ঝাড়া গাছও আরও আছে।
হ্যাঁ, এখান থেকে যেটা ইচ্ছা বেছে নিতে পারে, যে কালার ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কালার নিক।
হ্যাঁ,
আচ্ছা চলুন দেখি পেছন দিকে। আচ্ছা, এইগুলো কি?
এটা অ্যালামুন্ডা, অ্যালামুন্ডার বিভিন্ন কালার হয়।
অ্যালামুন্ডা। আচ্ছা, একটু ঘিয়ে ঘিয়ে কালার।
এটা এই এই হলুদ বেগুনি মিক্স টাইপের, এটা আছে ডিপ লাল।
আচ্ছা, ডিপ লাল আচ্ছা।
হ্যাঁ
আর এই একটা পিওর হলুদ।
হ্যাঁ, পিওর হলুদ আছে, একটা আলাদা কালার আছে।
বাহ। আচ্ছা, ওই ওইটা কি আলাদা লাল নাকি ওটাই লাল?
হ্যাঁ, ওটা ওটা ডিপ লাল।
ডিপ লালটা না?
হুম,
আচ্ছা, এগুলোর দাম কি রাখা হয়েছে?
এই লালটার দাম আশি টাকা, আর বাকি সব ষাট টাকা।
হ্যাঁ, লালটা তুলুন দেখি।
এই
দেখুন ফুলটাকে আমি একটু আগে দেখাই। এই হচ্ছে লাল কালার যে ফুলটা এরকম আসবে। এই লাল গাছ তুললেন আশি টাকা, আর বাদ বাকি সব ষাট টাকা।
হ্যাঁ, লালটা আশি টাকা, বাদ বাকি সবই ষাট টাকা।
আচ্ছা, ওনার গাছ তুলুন দেখি। আচ্ছা দেখুন এইগুলো ষাট টাকা, মানে অন্যান্য কালারগুলো ষাট টাকা।
এই এটা ষাট টাকা।
আচ্ছা চলুন, আমরা আজকে টোটাল নার্সারিটাই চেষ্টা করবো কভার করার, ফল ফুল যা আছে সব রকম দেখানোর আজকে। চলুন বাবা চলুন।
এগুলো ওই থিমা বোগেনভিলিয়া, বড় সাইজ পুরোনো গাছ।
হুম, মানে দেখুন এই ন্যাচারালি কিন্তু একটা ফুলে কিন্তু দুটো কালার আছে, সাদা আর লাল।
হ্যাঁ, একটা এটা ভেরিগেটেড পাতা, ন্যাচারালি দুটো কালার হয়।
মানে হ্যাঁ,
এই যে এটা পুরোনো গুড়িয়াওয়ালা গাছ,
এই দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি। এগুলোর দাম কি আছে?
এটা আটশো টাকা দাম।
আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওই ছোটো চারা তো সামনে দেখালাম পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এই ছোট চারা তো আছে তো আপনার কাছে? ওই ছোট চারা দেখালাম তো, পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, চলুন দেখি পেছন দিকে। আচ্ছা, এটা কোন কালার?
এটা হচ্ছে কাঠ চাপার ওই এক সাইড, বাইরের সাইডটা লাল, ভিতরের সাইডটা সাদা।
আচ্ছা, এই সেই ভ্যারাইটি এটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটাতে কিন্তু কুড়ি চলে এসছে কিন্তু।
হ্যাঁ,
এগুলোর দাম কি রাখা হয়েছে?
এগুলো ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। আর জবা ভিডিও তো আমরা আগে দেখিয়েছি, জবা কিন্তু এখানে শুরু হচ্ছে মাত্র দশ টাকা থেকে।
হ্যাঁ, এগুলো পঞ্চাশ টাকা। এই গোলাপ আছে, এখানে যা আছে সবই পঞ্চাশ টাকা।
গোলাপ গরমও দেখা গেছে। হ্যাঁ,
গোলাপ এখন ভালো হয় না এখন।
ভালো হয় না তবু, মানে গাছগুলোতে ভালো ফুল আছে।
হ্যাঁ, এখন সাইজ ছোটো, কালার হালকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখান থেকে যে বেছে নিক এসে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, বোগনভিলে আমরা যেহেতু আগে দেখিয়েছি, সেটা সেটা বোগনটা দেখাচ্ছি না আমি। চলুন,
এটা কালাপাতি সবেদা।
কালাপাতি সবেদা।
হ্যাঁ, এগুলো সাড়ে তিনশো টাকা পিস।
আচ্ছা, এবার ওখানে দাঁড়ান দেখি। দেখুন ছ ফুট কিন্তু হাইট আছে এবং প্রত্যেকটি গাছে কিন্তু দেখা যাচ্ছে কুড়ি রয়েছে, ফলও রয়েছে।
এটা ছ ফুট হাইট আছে প্রায়। ফল আছে,
দেখুন এই যে ফলও আছে।
ফল আছে।
এর দাম কত বললেন?
এগুলো সাড়ে তিনশো টাকা পিস।
সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার এই ড্রামের টবের গাছ ইয়ের গাছগুলো?
টবের গাছ এগুলো গাছের সাইজ অনুযায়ী। এটা আছে বোম্বাই সবেদা।
বোমা সবেদা। আচ্ছা, দু হাজার টাকা।
হ্যাঁ, এটা এটা দু হাজার টাকা দাম।
দেখুন গাছটা কত ঝাগড়া দেখুন, এবং অসংখ্য কিন্তু কুড়ি রয়েছে গাছগুলোতে।
হ্যাঁ,
এর দাম রাখা হয়েছে দু হাজার টাকা। আচ্ছা, ওইটা কোন ভ্যারাইটি আছে যে ফল রয়েছে বড়,
এটা হচ্ছে সেই থাই ভ্যারাইটি, যেটা আগে একবার দেখানো হয়েছিল ভিডিও, তিনশো তিনশো গ্রাম কাছাকাছি ওয়েট, ওইটা।
এইরকম বড় বড়? আচ্ছা আচ্ছা, দেখুন ফল এখনই কত বড় হয়েছে দেখুন। আচ্ছা, এটার দাম কি আছে?
এটা এক হাজার টাকা দাম।
ফ্রন্ট এদিকে দেখি।
এই চ্যানেলের সাথে যারা দীর্ঘদিন ধরে যুক্ত আছেন তারা অবশ্যই জানবেন, এর আগে আমরা একটা ভিডিও করেছিলাম, ঠিক এইরকম বড় ছিল সবেদাটা কাছাকাছি, সেই ভ্যারাইটি এটা গাছটা হাজার টাকা বললেন দাম।
হ্যাঁ, এগুলো তিনশো গ্রামের কাছাকাছি ওয়েট হয়। হ্যাঁ, এটা হাজার টাকা দাম।
আচ্ছা চলুন দেখি, আমার পদ্ম তো প্রচুর রয়েছে, পদ্ম আমরা দেখাচ্ছি। পদ্ম কিন্তু এখান থেকে শুরু হচ্ছে চারশো টাকা থেকে নাকি গামলা?
হ্যাঁ, এই গামলায় যে যে ভ্যারাইটি ইচ্ছা চারশো টাকা।
চারশো টাকা। টিউবওয়েল কি এর মধ্যে অ্যাভেলেবেল হয়েছে?
হ্যাঁ, টিউবার মোটামুটি আট দশটা ভ্যারাইটির টিউবার দেওয়া যাবে সবসময়, সব ভ্যারাইটি হবে না।
আচ্ছা
যেমন গ্রিন আপেল বা ওই যে পিঙ্ক ক্লাউড এসবগুলো সবসময় টিউবার হয় না।
হ্যাঁ আচ্ছা
এই
আচ্ছা, এটা ধরুন তো, এটা এই ফুলটা হাত ধরুন এইভাবে দেখি,
এটা হচ্ছে বুচা,
দেখুন ফুলের সাইজ দেখুন কত বড়।
এটা রেডি পটে সব কিছুই পাওয়া যাবে, কিন্তু টিউবার সব ভ্যারাইটি সবসময় পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, সবসময় পাওয়া যাবে না।
না,
আচ্ছা, যদি এই মুহূর্তে যে টিউবওয়েলগুলো রয়েছে তার দাম কি রয়েছে?
হ্যাঁ, টিউবার মোটামুটি গড় একশো আশি টাকা, একশো আশি টাকা যে কোনো ভ্যারাইটি।
এখন একশো আশি টাকা করে চলছে। আচ্ছা আচ্ছা, মানে মাছের দাম একটু কমেছে আবার বেড়েছে।
হ্যাঁ, টিউবার বলতে আগে একটা অন্য সিস্টেমে বেচতাম, কিন্তু এখন ওইভাবে অত ভাগাভাগি করে সম্ভব হচ্ছে না।
হুম
মানে আগে বেচতাম একশো টাকার থেকে দুশো আড়াইশো টাকা পর্যন্ত টিউবারের ভ্যারাইটি বেচতাম।
হ্যাঁ,
এবার পদ্মও তোমার বিভিন্ন রকম দামের ছিল, এবার আমি গড়ে একটা একদাম করে দিয়েছি। রেডি গাছ চারশো টাকা, রেডি চারশো টাকা, টিউবার একশো আশি টাকা, যে ভ্যারাইটি ইচ্ছা।
ও মানে যে ভ্যারাইটি নিক, হ্যাঁ যে ভ্যারাইটি নিক।
হ্যাঁ, এবার টিউবার সব ভ্যারাইটি সবসময় পাওয়া যাবে না, কিন্তু রেডি গামলায় যে কোনো ভ্যারাইটি পাওয়া যাবে সবসময়।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে তোমার আমেরিকা ক্যামেলিয়া।
আমেরিকা ক্যামেলিয়া, দেখুন ফুলের সাইজ দেখুন এক, আমি জানি না ক্যামেরায় কতটা আসে, বোঝা যায়।
আমেরিকা ক্যামেলিয়াটা অ্যাকচুয়ালি মানে এটা কিন্তু মিডিয়াম ফুলের প্রজাতি, তবুও এটা একটু পরিমাণে কম হয়েছে বলে এত বড় হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা, বড় হয়েছে। আচ্ছা,
এটা প্রচুর ফুল হয়। এটা হচ্ছে গ্রিন আপেল, হ্যাঁ ভিতরটা সবুজ হবে।
গ্রিন অ্যাপেল, মানে ভেতরের ফুলটা খুললেও এখনো খোলার মতো হয়নি।
হুম, আর এটা হচ্ছে পিঙ্ক ক্লাউড, আর
পিঙ্ক ক্লাউড, এইভাবে ধরুন, এইভাবে হাতে হাত দিন, দেখুন কত বড়। মানে আমি এইভাবে ধরছি, দেখুন এইভাবে যদি কভার করতে চাই, দেখুন বুঝতে পারছেন কত বড়?
এটা ওই পিঙ্ক ক্লাউডের কুড়ি।
কুড়ি। আচ্ছা আচ্ছা,
এটা আছে ইয়েলো পিয়ানি।
এটা ইয়েলো পিওনি, দেখুন হলদে হলদে ভাব কিন্তু, ইয়েলো পিওনি।
হ্যাঁ,
আচ্ছা আসুন দেখি। আচ্ছা এই গোলাপটা কোন ভ্যারাইটি এই যে
ওটা কমলা হলুদ বাই কালার হয়, মিডিয়াম ফুল হয়, চারা আছে।
এই চারা আছে নাকি? দেখুন এখন গরমেও কিন্তু অসংখ্য পরিমাণে কুড়ি বা ফুল দেখা দিয়েছে। চলুন দেখি।
এটা আছে ড্রপ ব্লাড,
ড্রপ ব্লাড, আচ্ছা ড্রপ ব্লাড, দেখুন অনেকগুলো ফুল হয়ে ঝরে গেছে, আবার কিন্তু ফুল হচ্ছে। আচ্ছা এর মধ্যে কি বসিয়েছেন?
এর মধ্যে মাছ আছে, পদ্মের গাছ আছে। এটা হচ্ছে ওই বোচা।
বুচা।
হ্যাঁ,
দেখুন একটা পাতা কত বড় হয়েছে দেখুন, মানে এরকম জায়গা করতে পারলে একটা শান্তি পদ্ম গাছ লাগিয়ে।
এই যেটা আছে বাসুকি,
ভাসুকি,
এটা বাসুকি, ওটা ওটা আমেরিপিয়নি।
বাবা এ তো ফুলের সাইজ বড় হয়েছে। দাঁড়ান এই ফুলটা দেখায়, এই দেখুন আমার এই হাত, এই বুঝতে পারছেন তাহলে ফুলের সাইজটা কত বড়। মানে এগুলো সব গামলা সব জামে চারশো টাকা।
চারশো, এই ছোট কালো গামলায় যা আছে সব চারশো টাকা।
আচ্ছা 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 আসুন দেখুন।
দেখুন পদ্মের কিন্তু শেষ নেই, পদ্ম প্রচুর রয়েছে, প্রচুর। এই মুহূর্তে পদ্ম কত রেডি আছে?
পদ্ম গোনা নেই, তবে আছে মোটামুটি হাজার খানেকের কাছাকাছি আছে।
দেখুন এইদিকে দেখুন, এইদিকেও রয়েছে, প্রচুর রয়েছে।
ওই সাইডেও আছে নতুন গাছ রেডি হচ্ছে, ওগুলো সব নতুন রেডি হচ্ছে।
ওই সাইডে নতুন হচ্ছে, রেডি হচ্ছে। হ্যাঁ ওই দেখুন ওইদিকেও প্রচুর রেডি হচ্ছে কিন্তু। আচ্ছা মানে এটা কত ইঞ্চি গামলা ছোটোগুলো?
এই ছোটোগুলো মোটামুটি ধরো তেরো চোদ্দো ইঞ্চি হবে মনে হয়।
একটা হাতে দিন দেখি, তাহলে বুঝে যাবে।
এটা ওরকম চোদ্দো ইঞ্চি টিঞ্চি হবে,
আচ্ছা এখান থেকে যা বেছে নেবে, যে ভ্যারাইটি নেবে চারশো টাকা দাম।
চোদ্দো ইঞ্চি।
আর এইদিকে আর এই বড় গামলাগুলো?
বড় গামলাগুলো ওগুলো মাদার গাছ।
ও আচ্ছা আচ্ছা, এগুলো মাদার করছেন আবার?
হ্যাঁ, এটা ফুরুষ। এর আরও বিভিন্ন কালার আছে, এই যে গোলাপি সাদা, আর ওইদিকে ওইদিকে অনেক কালার ফোটা আছে।
এর চারাও আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এর চারা আছে, আর ওইদিকে অনেকগুলো কালার আছে আরও।
চলুন দিই কালারগুলো দেখি আগে।
এই একটা ফুরুষের কালার আছে, এটা লাল পাতা লাল ফুল। ও পাশে একটা আছে বেগুনি কালার,
দেখুন লাল কালার, লাল ফুল, অসাধারণ দেখতে লাগছে কিন্তু।
এটা একটা আছে বেগুনি কালার।
এটা কি নগস্টিয়া নাকি এটা বলে না?
হ্যাঁ, এটা নগেস্টিয়া বলে, ওই পুরুষেরই গ্রুপেরই।
নগস্টিয়া। আচ্ছা আচ্ছা,
আর ওখানে তোমার একটা ফুরুষ আছে, ওটা সবুজ পাতা লাল ফুল।
ও তার মানে এইটা হচ্ছে লাল পাতায় লাল ফুল।
এটা লাল পাতা লাল ফুল, ওটা সবুজ পাতা লাল ফুল।
আচ্ছা এখানে রয়েছে সবুজ পাতায় লাল ফুল। চা কোন দিকে রাখা আছে? সামনে?
হ্যাঁ, চারা সামনে আছে।
কোন দিকে? চার দিকে যাই আমরা। দেখুন এটা হচ্ছে সবুজ পাতায় কিন্তু লাল ফুল। চলুন চারাগুলো এবার দেখাই আমরা আপনাদেরকে।
এই যে এগুলো হচ্ছে লাল, এই সবে কুড়ি এসছে।
ও এই যে কুড়ি চলে এসছে না? বাহ, এই তো দেখুন কুড়ি চলে এসছে।
হ্যাঁ, এটা লাল,
এটা সবুজ পাতায় লাল ফুল,
হ্যাঁ এটা লাল, এটা সাদা,
এটা সাদা,
হুম গোলাপি আছে, এটা আছে গোলাপি,
আচ্ছা এটা গোলাপি হবে।
এটা গোলাপি আছে, এখানে আছে বেগুনি।
আচ্ছা এটার দাম কি আছে? এগুলোর দাম কি আছে?
এর মধ্যে এই সবুজ পাতা যেগুলো, এই সাদা বা লাল গোলাপি, এগুলো চল্লিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, মানে সবুজ পাতা চল্লিশ টাকা।
আর সবুজ পাতা সবগুলো না, ওই শুধু বেগুনি কালারটা পঞ্চাশ টাকা, আর লাল পাতাটা পঞ্চাশ টাকা।
আচ্ছা মানে যেটাকে নগস্টিয়া বললাম আমরা।
হ্যাঁ, নগেস্টিয়াটা পঞ্চাশ টাকা, আর এই যে লাল পাতার ফুরুষটা পঞ্চাশ টাকা,
আচ্ছা লাল পাতা লাল ফুলটা পঞ্চাশ টাকা।
আর বাকি ওই তিনটে কালার চল্লিশ টাকা করে।
এদের কুড়ি এসছে নাকি?
ও তো কুড়ি সবে আসছে, এখনো বোঝার মতো হয়নি, মানে ওই মাথাগুলো যে ফেটে গেছে ওই ওইবারে কুড়িয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ কুড়ি চলে আসবে। আচ্ছা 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 বোগন ফেলা তো আপনার এখানে শুরু হচ্ছে কুড়ি টাকা থেকে, ছোটো কুড়ি টাকা।
হ্যাঁ, বোগেনভিলিয়া ছোটো গাছ কুড়ি টাকা থেকে শুরু, এগুলো চল্লিশ টাকা পিস।
আচ্ছা এই যে এই বেডটা আছে, এইগুলোর দাম কি আছে? চল্লিশ টাকা করে সব। হ্যাঁ এটা গাছ তুলুন তো ফুল দেখে।
হ্যাঁ, যেটা আছে পার্থ, এটা ফোটে অরেঞ্জ কালার, পরে গোলাপি হয়ে যায়,
পার্থ দেখুন। আচ্ছা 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 দেখে এই দেখুন ছোটোবেলায় কিন্তু ফুটছে অরেঞ্জ, পাতা বড় হয়ে হয়ে যাচ্ছে গোলাপি।
গোলাপি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা আমরা জবা তো আগে একটা ভিডিওতে দেখিয়েছি, জবা কিন্তু এখানে শুরু হচ্ছে মাত্র দশ টাকা থেকে। দেখুন এই বেগুনি বা নীল কালার জবা যেটাকে বলা হয় সিঙ্গেল, এগুলোর দাম কত বলেছিলেন?
এগুলো তিরিশ টাকা, তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা করে এই গাছগুলো। আর চলুন দেখি এবার।
এটা কোন লেবু আছে?
এটা গন্ধরাজ লেবু।
গন্ধরাজ দেশি নাকি হাইব্রিড?
হ্যাঁ, এটা দেশি, যেটা বড় ফল হয় এবং ফলেও ভালো সেন্ট হয়, পাতায়ও ভালো সেন্ট হয়।
হ্যাঁ,
ওখানে আমার মাদার গাছ আছে, হ্যাঁ মাদার গাছে প্রচুর ফল আছে।
ওইখানটা রয়েছে না? আচ্ছা, লেবুটা দেখাবো। এগুলোর দাম কি রেখেছেন?
এগুলো তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা। চলুন দেখি ফলটাকে দেখিয়ে আসি। দেখুন ফল কিন্তু গাছে রয়েছে।
এটা ফলের সাইজও অনেক বড়, আর মানে ফলেও ভালো সেন্ট, পাতায়ও ভালো সেন্ট।
এই যে দেখুন, আগে একটা আপনাদের ফল দেখায়, ফলের সাইজ দেখুন, আমি হাত দিয়ে ধরছি, মানে এটাতে এরকম রয়েছে, এর থেকে বড় রয়েছে দেখুন।
এই যে এখানে বড় বড় ফল আছে,
ওইদিকে বড় বড় ফল রয়েছে। এই দেখুন, এই ফলটা দেখুন আরো বড়।
প্রচুর ফল আছে।
এই চার দামটা দেখালাম, কথা বললেন চার দামটা
ছোটো চারা তিরিশ টাকা, বড় গাছ আছে একশো টাকা দাম।
বড় বড় গাছে রয়েছে।
হ্যাঁ,
বাহ, হুম, দারুণ সেন্ট আছে গাছটায়।
এ ফলেও খুব ভালো সেন্ট।
দেখুন এইখানটায় ফল দেখুন, বাবা এই তো ফল তো আরো বড় তো।
হুম,
এই এইভাবে একটা হাতে হাতে ধরুন, ধরুন দেখুন।
হ্যাঁ ছিঁড়িয়েই দিই এটা নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, এবার বেড, এই বেড দেন তো, এই বেড দেন, এই বেড দেন। এই দেখুন হাত দিয়ে ধরেছে, দেখুন, তাহলে বুঝতে পারছেন কত বড়। আচ্ছা, এই যে গাছগুলো চারাগুলো রয়েছে, ওতে ফল কতদিন আসতে পারে?
হ্যাঁ, ও এক বছর মতো লাগতে পারে। আর বড় বড়গুলোই অত টাইম লাগবে না, বড়গুলো দু তিন মাসের মধ্যে ফল চলে যাবে।
এক বছর লাগবে, ফল চলে আসবে। আচ্ছা আচ্ছা, রাখুন দেখি। এটা কি টেকোমা? এই টেকোমা না, এটা হচ্ছে বেগম বাহার, নীল কালারের ফুল হয়, বেগুনি কালার।
ওটা ওটা বেগম বাহার, হ্যাঁ বেগুনি কালারের ফুল, ওটা পনেরো টাকা।
এগুলোর দাম কি হয়েছে? পনেরো টাকা।
আর বড় গাছ আছে চল্লিশ টাকা।
আচ্ছা, এটাও তো ফ্রুটস তো।
হ্যাঁ, এটা পুরুষ।
এটা কোন কোন ভ্যারাইটি হচ্ছে এর মধ্যে?
এর মধ্যে সব মেশানো আছে, তোমার লাল আছে, ওই লাল পাতা লালও আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সবুজ পাতায় চল্লিশ টাকা, লাল পাতায় আর নগাছটিয়াটা পঞ্চাশ টাকা।
লাল পাতাটা আর নগেস্টিয়াটা পঞ্চাশ টাকা, আর বাদ বাকিগুলো চল্লিশ টাকা।
হ্যাঁ, এগুলো কি মালবেরি?
ওটা মালবেরি, এগুলো চল্লিশ টাকা।
আচ্ছা, এগুলোর দাম কী হয়েছে? চল্লিশ টাকা। এগুলো দেশিটা নাকি?
আর হ্যাঁ দেশিটা, আর ছোটো গাছ আছে কুড়ি টাকা।
ছোটো গাছে কুড়ি টাকা রয়েছে। আচ্ছা, চলুন দিকে আমরা তাহলে পেছন দিকে যাই। এগুলো মিলি, এগুলোর দাম কী রাখা হয়েছে?
ওগুলো মিলি, ওগুলো নতুন বসানো, ওগুলো এখনও রেডি হয়নি।
আচ্ছা আচ্ছা,
ওগুলো রেডি হওয়ার পরে চল্লিশ টাকা দাম। মিলি এই এইটা আছে পনেরো টাকা করে এই মিলিটা।
কোনটা?
এই যে, হ্যাঁ হ্যাঁ, ওটা দুটো কালার হবে, গোলাপি আর লাল।
এইটা? ওইগুলো পনেরো টাকা করে, গোলাপি আর লাল দুটো করে পনেরো টাকা। পেছনে তো আরো একটা করেছেন না আপনার?
হ্যাঁ মিলি আছে অনেক।
হুম,
এই যে বোগেনভেলিয়া, এগুলো তো মাল্টিগ্রাফটেড, পাঁচটা ছটা কালার আছে, এক একটা গাছে পাঁচটা ছটা কালার আছে এগুলো।
এক টাকা আছে।
আর এইগুলো হচ্ছে, এগুলো পনেরোশো টাকা পিস।
এগুলোর দাম কি আছে? পনেরোশো টাকা।
হ্যাঁ, আর এই এইগুলো হচ্ছে থাই ভ্যারাইটি, এটা হচ্ছে ইয়েলো রেড মিক্সড,
আচ্ছা, এগুলো? আচ্ছা,
এটা আছে আদারনা, এটা আদারনা, এটা আছে বিজা রেড, বিজা পিস, আর এটা আছে রেড সেপ্টেম্বর,
বিজা রেড, বিজা পিচ, আচ্ছা, এগুলোর দাম কি রাখা আছে এগুলোর দাম?
এগুলো এই মুহূর্তে এইটা এইটার দাম আছে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা।
আর এইগুলো এই মুহূর্তে আমার কাছে রেডি নেই, এগুলো কলম করা হয়েছে, এইগুলো সবে রেডি হচ্ছে, এগুলো মাসখানেক পরে ছাড়া দেওয়া যাবে না।
ও আচ্ছা, রেডি হচ্ছে।
এটা আছে তোমার গোল্ডেন সানশাইন, এটা গোল্ডেন সানশাইন, এগুলো মাসখানেক পরে ছাড়া এখনো দেওয়ার মতো হয়নি।
আচ্ছা আচ্ছা, এগুলো রেডি হলে দাম কেমন থাকবে?
এই গোল্ডেন সানশাইন মোটামুটি তোমার সবই তিনশো টাকার কাছাকাছি এরকম থাকবে এই থাই ভ্যারাইটিগুলো।
থাকবে। আচ্ছা আচ্ছা।
আর এটা আছে, এটা আছে তোমার এই চিত্রা গোল্ড, না এটা হচ্ছে ওই এটা হচ্ছে golden B gorgeous.
এইটা Golden B gorgeous.
আর এটার দাম হচ্ছে চারশো টাকা, কিন্তু এই মুহূর্তে রেডি নেই, এক মাস লাগবে।
আচ্ছা, এই তৈরি হচ্ছে সব।
হ্যাঁ, সব তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এটাই ওই রেডি হলো মিক্সড, এটা এটা দুটো পিস আছে রেডি।
হুম,
আর ওয়াজেদ আলী রেড আছে, এগুলো এখন এই মুহূর্তে রেডি নেই, কিন্তু রেডি হচ্ছে। মহারানী, আদান্না, সেগুলো সব রেডি হচ্ছে মাসখানেকের মধ্যে।
সবই রেডি হচ্ছে আর কি। এই যে।
ওটা সব মহারানী, এগুলো মাসখানেক লাগবে এখন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই যে লেবু আছে, এগুলো কি লেবু? এগুলো ভিয়েতনাম নাকি?
এটা ভিয়েতনাম মালটা,
যেটা বারো মাস দু বছরে দুবার ফল হয় ভিয়েতনামে।
হ্যাঁ,
এর দাম কি গেছেন এগুলো?
এগুলো দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা। আচ্ছা চলুন দেখি। এই সবেদা, এটা
সবেদা এটা আছে কালাপাতি, হ্যাঁ, এগুলো আশি টাকা পিস।
কালাপাতি, এগুলোর দাম কি আছে? আশি টাকা। আচ্ছা, এগুলো কি চেরি নাকি এগুলো?
হ্যাঁ, এটা সুরিনিয়াম চেরি,
আচ্ছা, রেডটা না হয় ইয়েলোটা?
রেড,
রেড, ইয়েলো বললাম, ফুল বললাম, ব্ল্যাক হয় আর রেড হয়।
red Surinam cherry, এটা দুশো টাকা দাম।
এগুলোর দাম কি আছে? দুশো টাকা। গাছের কোয়ালিটি ভালোই আছে এগুলো।
হ্যাঁ, এই একটা আছে তোমার চিলি রেড, ক্যালিফোর্নিয়া গোল্ড
হ্যাঁ, মানে মাল্টিগ্রাফটেড।
মাল্টিগ্রাফটেড, এটা এটা তিনশো টাকা দাম।
আচ্ছা, এটার দাম কত আছে? তিনশো টাকা।
এগুলো এই থাই ভ্যারাইটির মাল্টিগ্রাফটেডগুলো তোমার দেড়শো টাকা পার কালার।
দেড়শো টাকা পার কালার।
হ্যাঁ, দেড়শো টাকা পার কালার এগুলো থাই ভ্যারাইটির মাল্টিগ্রাফটেডগুলো।
আচ্ছা আচ্ছা, এটা তিনটে কালার আছে।
এটা তিনটে তিনটে কালার আছে।
আচ্ছা,
এটা চিলি রেড আছে, এটা হচ্ছে সাদা, এটা মনে হচ্ছে সম্ভবত হলুদ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটার দাম প্রায় ধরুন তিনশো সাড়ে চারশো টাকা।
এটা সাড়ে চারশো টাকা দাম। আর ওই দেশি ভ্যারাইটিগুলো পঞ্চাশ টাকা মাল্টিগ্রাফটেড পার কালার, আর এই থাই ভ্যারাইটিগুলো দেড়শো টাকা পার কালার মাল্টিগ্রাফটেড।
হুম, পার কালার। আচ্ছা আচ্ছা।
আর এখানেও এইগুলো রেডি হচ্ছে, এগুলো সবেই থাই ভ্যারাইটি এই মুহূর্তে আমার কাছে রেডি নেই।
হুম, বাটার কাপ মোটামুটি মাসখানেক পর থেকে বাইরে ফাইরে সব পাওয়া যাবে।
এটা বাটার কাপ, এই সবে রেডি হচ্ছে, এগুলো মাসখানেক লেগে মাসখানেক লেগে যাবে। থাই ভ্যারাইটি সব মানে অল্প পনেরো কুড়িটা কাছাকাছি কালার পাওয়া যাবে থাই ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এটা কি বিক্রি নাকি এই যে কামচাটা?
হ্যাঁ, করমচা এটা বিক্রি, এটা আটশো টাকা দাম।
এটার দাম কি আছে? আটশো টাকা। দেখুন গাছটা বড় টবে রয়েছে, প্রচুর কিন্তু ফল রয়েছে, আটশো টাকা।
এটা অনেক পুরনো গাছ, প্রচুর প্রচুর ফল আছে। এর ছোটো আছে পঞ্চাশ টাকা করে দাম।
আচ্ছা আচ্ছা।
এটা আছে সিকি মালটা,
হুম,
এটা তোমার একটু পুরনো গাছ, এটা ছশো টাকা দাম।
এগুলোর দাম কি আছে? ছশো টাকা। ওই পাশেরটাও?
আর পাশেরটা ছশো টাকা দাম।
বাহ। হুম,
এটা হচ্ছে পিঙ্ক প্যাচ।
পিঙ্ক পেজ দেখুন, পাতা কালার কিন্তু অসাধারণ।
হুম হুম এটা তো এটা তো কিন্তু আমার মাদার গাছ, এই এই সবে কলম করা হয়েছে, এগুলো মাসখানেক বাদে পাওয়া যাবে, সবে কলম করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা কি ভিয়েতনাম মালটা?
এটা ভিয়েতনাম মালটা।
আচ্ছা, ওখানে দেখলাম একটু ছোটো গাছ, এগুলো একটু বড় গাছ।
হ্যাঁ
ফলও আছে না?
হ্যাঁ ফল আছে।
এই দুটো ফলও আছে গাছে দেখা যাচ্ছে। আচ্ছা, এই গাছগুলোর দাম কি রাখা হয়েছে?
এগুলো আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা। এই গাছগুলোর মানে ইয়েটা ভালো, খুব হেলথটা খুব ভালো, ঝাগড়া আছে।
হ্যাঁ এগুলো বড় বস্তায় আছে, ঝাড় গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার বলুন আপনার এই নার্সারিতে যারা চেনে নেন তো খুব ভালো কথা, যারা ভিডিও নতুন দেখছে তারা কীভাবে আসবে, ঠিকানাটাকে বলুন।
এটা হচ্ছে আপনার শিয়ালদা থেকে বনগাঁ লাইন, গোবরডাঙ্গা স্টেশন আসতে হবে।
হুম হুম হুম
ওখান থেকে এক নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের সামনে আসতে হবে।
আচ্ছা,
ওখান থেকে টোটো অথবা ভ্যানে badal nursery বলবেন, বাদেখাটুরা মল্লিকপাড়া, উত্তর চব্বিশ পরগনা।
হুম আপনার phone number?
Double nine three two six zero nine two double three.
আচ্ছা, এখানে যখন এসছি আমরা একটা আম টাম দেখিয়ে দিই। সুবুজ আছে এই মুহূর্তে কত করে যাচ্ছে?
সুপারি দেশি পনেরো টাকা, আসাম কুড়ি টাকা।
এখানে এটা এগুলো কোন ভ্যারাইটি?
এটা এটা আসাম, ও পাশেটা দেশি।
আচ্ছা, ওটা দেশি। দেখুন গাছে কিন্তু এই কোয়ালিটি আছে পনেরো টাকা আর কুড়ি টাকা। আর এই লেবু আছে, এগুলো কী লেবু আছে? এগুলো
এটা হাইব্রিড পাতি, এটা চাষের লেবু।
চাষের লেবু। আচ্ছা আচ্ছা, মানে যেহেতু ফল বেশি হয় আর কি, বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, বাগান করে যেগুলো, ওইগুলো, এগুলো ষাট টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম কি আছে? ষাট টাকা। আচ্ছা, এবার আসুন দিকে আমের দিকে যাই আমরা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর আম আছে। আচ্ছা, আম তো কি সবই দেশিটা নাকি দেশি ভ্যারাইটি?
আম আমার কাছে ম্যাক্সিমাম সব দেশি ভ্যারাইটি, এখন নতুন ভ্যারাইটি খুব বেশি নেই।
আচ্ছা আচ্ছা
নতুন ভ্যারাইটি আছে যেগুলো, তাও এখন তোলা যাবে না। এগুলো আষাঢ় শ্রাবণ মাসে তোলা যাবে না, এগুলো মাটির গাছ তো, এগুলো সব মূল মেরে তুলতে হবে আষাঢ় শ্রাবণ মাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি তো প্যাকেটে গাছ হয়েছে তো সামনে, কিন্তু ওগুলো দেখা যায়।
আর প্যাকেটের গাছ আছে। এই যে সেই চাইনিজ রঙের চারা দেখাচ্ছিলাম ভিতরে, তোমার চারায় তো ফুল ফোটা নেই, হলুদ কালারটা, এই যে হলুদ, এই সাদা, এই গোলাপি, এই লাল, এই আমার এই মাদার গাছ এখান থেকেই করা, এইগুলোই এখান থেকেই করা, এই চারটে কালারই আছে।
হুম হুম হুম। ও এখান থেকে কাটিং করেছেন সবগুলো? ও আচ্ছা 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 আচ্ছা। দেখুন অসাধারণ লাগছে কিন্তু। ওই এগুলো কি ফল হয়েছে নাকি?
হ্যাঁ ওগুলো ফল
বাবা, এটা প্রথম দেখলাম আমি। প্রচুর ফল হয়েছে। ফলের তো কোনো মূল্য নেই, কাটিং থেকে সব চারা তৈরি হয়।
না, ফলগুলো পাখির খাওয়ার জন্য।
হুম হুম হুম।
এই হচ্ছে জুঁই ফুল।
আচ্ছা, এই যে চন্দন গাছটা, শ্বেত চন্দন গাছটা, এটা বয়স কতদিন?
হ্যাঁ এটা শ্বেতচন্দন। এটা ওই মোটামুটি ছয় সাত বছর হবে এরকম।
সাত হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। দেখুন আমি এত বড় চন্দন গাছ মানে শ্বেত চন্দন এই প্রথম দেখলাম, বাদল নার্সারিতে রয়েছে। দেখুন কত বড়। এই চারা তো রয়েছে আপনার কাছে?
হ্যাঁ চারা আছে।
চারা দাম কেমন?
চারা মোটামুটি ওই তিন ফুটের কাছাকাছি হাইট, ওগুলো দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা একটা ফুলের গাছ, শিবজট, বারো মাস ফুল হয়, এরকম গাছ ভর্তি বারো মাস ফুল হয়।
আচ্ছা। এই এক একটা এই যে শিবের জড়ার মতো ফুলগুলো, এগুলো কতদিন থাকে?
হ্যাঁ এগুলো দশ দিন থাকে একটা ফুল প্রায়।
দশ দিন থেকে যায় কি?
হ্যাঁ হ্যাঁ ওই অল টাইম হতেই থাকে, মাটিতে গাছ বসালে সব সময় ফুল হয়।
অনবরত হতে থাকে নাকি? এগুলোর দাম কি আছে?
এগুলো কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা। দাদা, আর এই নার্সারির মধ্যে চারিদিকে কিন্তু শুধু গাছে গাছ।
এটাও সেই দেশি পঞ্চজবা, দশ টাকা বলছিলাম সেগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দশ টাকা। দেখুন দশ টাকা কিন্তু কুড়ি আছে কিন্তু। ফুল তো আমরা দেখেছি ওদিকে।
আর এই হ্যাঁ
এটা এটা আছে চৌসা, হিমসাগর, ন্যাংড়া, বোম্বাই, এই ধরনের। এই এগুলো দেশি আম গাছ।
আচ্ছা, দেশি আম গাছগুলো। আচ্ছা, প্যাকেটের গাছগুলোর দাম কি আছে?
এগুলো বিভিন্ন রকম আছে গাছের, সেই জন্য এই ধরনের গাছ আশি টাকা পড়বে।
আচ্ছা
হিমসাগর, ন্যাংড়া, বোম্বাই, চৌসা, গোলাপ খাস, কাঁচা মিঠে।
আচ্ছা আচ্ছা। আর এই যে এগুলো বড় আছে, এই যে
এই বড়গুলো মোটামুটি দেড়শো টাকা, একশো টাকা।
একশো দেড়শো এরকম দাম আছে।
হ্যাঁ, এগুলো গাছ অনুযায়ী।
এটা পাশেই দাম, গাছে হাইটটা দেখাই,
এটা গোলাপ খাস, দেড়শো টাকা দাম।
দেড়শো টাকা গোলাপ গাছ দেখুন কত বড় দেখুন। মানে দেশি আম গাছ নিতে হলে আপনাদেরকে আসতে হবে এখানে।
এটা হচ্ছে দেশি বড় সাইজের পিঙ্ক কালার, রাজেন্দ্র প্রসাদ।
আচ্ছা, রাজেন্দ্র প্রসাদ বললে এটাকে।
হ্যাঁ, এটা প্রচুর ফুল হয়, দেশি জবা বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
এই গাছের সাইজ অনুযায়ী মানে কুড়ি টাকা তিরিশ টাকা এরকম।
এটার দাম কত?
এটা কুড়ি টাকা দাম,
কুড়ি টাকা। দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে, এর দাম রাখা হয়েছে কুড়ি টাকা।
এটা কুড়ি টাকা দাম।
আচ্ছা, এদিকে এগুলো দেশি নাকি সব?
হ্যাঁ, এটা দেশি, এটা চন্দন কালার বলে, গেরুয়া টাইপের কালার।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটা কুড়ি টাকা দাম।
কুড়ি টাকা। মানে এখান থেকে জেনে কুড়ি টাকা।
হ্যাঁ, আর ওটা দেশি লাল।
এ কি এটা দেশি লাল নাকি? দেশি লাল। মোটামুটি জবা গাছ এখানে দশ টাকা থেকে শুরু হচ্ছে
এটা এটা দেশি, ওই গোলাপি পঞ্চমুখী বলছিলাম সেটা, এটা দেশিটা।
দেশিটা।
হ্যাঁ, এটা কুড়ি টাকা দাম।
আচ্ছা, এটার দাম কত? গাছটা তুলুন। আর ব্যাঙ্গালোরটা এর থেকে কিন্তু ঝাগড়া, মানে এর থেকে ছোট আরো।
ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর জবাটা ওটা প্রচুর পরিমাণে ফুল হয়, এটা একটু ফুল কম হয়, কিন্তু এর কালারটা ডিপ, ওর কালারটা লাইট।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা পার্থক্য। এটা কুড়ি টাকা বললেন।
হুম,
হুম,
এটা হচ্ছে সিকিম মালটা।
সিকি মালটা,
হ্যাঁ, এটা ভালো মিষ্টি হয়।
এই দেখুন লেবু পেছনে কিন্তু সিকির ছাপ আছে।
হ্যাঁ, ভালো প্রচুর পরিমাণে ফল হয়, ভালো মিষ্টিও হয়।
হুম, এটার দাম কি আছে?
এগুলো এই বড় গাছগুলো দেড়শো টাকা করে দাম।
আচ্ছা,
গাছের সাইজ অনুযায়ী মোটামুটি ছোট গাছ আছে একশো টাকা আছে, তার কমেও আছে, গাছের সাইজ অনুযায়ী।
হ্যাঁ,
এই বড়গুলো দেড়শো টাকা করে।
এগুলো দেড়শো টাকা করে। আচ্ছা, গাছ তো চারিদিকে রাখা রয়েছে। আচ্ছা, এগুলো এইগুলো বড় গাছ একটু নাকি?
হুম, হ্যাঁ, এগুলো একই দেড়শো টাকা।
এগুলো একই দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা, তো গাছে কিন্তু কোয়ালিটি যথেষ্ট ভালো কিন্তু, এবং বড় কিন্তু। তো চলুন সামনে যাই আমরা।